এই যে আরো একটা সুন্দর কালার বা ফিজেল কোচিং, এটা হচ্ছে হোয়াইট কোচিং। আমরা একসাথে অনেকগুলো আজকে দেখাবো। আমি কোনো আজকে ভেদাভেদ কোনো গুণাগুণ বলবো না, জাস্ট দেখবেন। হোয়াইট ফিজেল কোচিং, পশমুলটা white Cochin, white frizzle Cochin,
হুম
buff frizzle Cochin. এই যে এটার সাথে এই দুটা,
হুম, দুইটা না না, এই দুইটা।
এই যে আরো একটা সুন্দর কালার বাফ ফিজেল কোচিং, বাপ কোচিং, বাপ কোচিং, লেকিন বারবোডিয়ান bird, দাড়িওয়ালা মুরগি,
হুম, দাও এটা দাও, ফালাও।
Barbadian bird, Barbadian bird, Barbadian bird, Barbadian bird কটা?
হুম,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা আছে বারবোডিয়ান bird, ঠিক আছে।
দুই মেল, দুই মেল।
এবার এখানে মেল হিসেবে মিলানো আছে, দুইটা মেল, চারটা ফিমেল। এটা হচ্ছে আমাদের বাপ কোচিং, সুন্দর মুরগি, ঠিক আছে, পৃথিবীর সবচেয়ে গোলাকৃতি। তারপরে এটা হচ্ছে আমাদের হোয়াইট ফিজেল কোচিং, খুব সুন্দর একটা মুরগি। তারপরে এটা হচ্ছে আমাদের হোয়াইট কোচিং, দবদবে দাল গোল। তারপরে এটা হচ্ছে আমাদের বাপ ফিজেল কোচিং, খুবই সুন্দর। এখানে কয়েকটা কালার আছে, এই যে দুটা, এই যে আরেকটা, দেখতে পাচ্ছেন সবগুলো আলহামদুলিল্লাহ সেট আমরা নিয়ে আসছি। এখানে প্রায় বা 6 থেকে 7টা জাত আছে, আপনি চাইলে সম্পূর্ণ সেট নিতে পারবেন। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিলে হবে, ঠিক আছে, আপনাদের যেটা পছন্দ। আমাদের লোকেশন কুমিল্লা 14 গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।